ম্যাডাম, আজকে তো আপনার জন্মদিন, তাই আপনার জন্য আমার পক্ষ থেকে একটা ঘড়ি লয়েছি ম্যাডাম।
আমার জন্য?
জি ম্যাডাম, এই যে ম্যাডাম।
কই দেখি। এই ঘড়ি আপনি এনেছেন আমার জন্য?
জি ম্যাডাম।
আপনার মনে হলো না যে এই ঘড়িটাকে আমি একবারের জন্য পরবো? আমি জানেন কোনো ব্র্যান্ডের ঘড়ি ছাড়া, কোনো ব্র্যান্ডের জিনিস ছাড়া পরি না। আপনি কি করে ভাবলেন আপনার দেওয়া সামান্য দুশো থেকে তিনশো টাকা দামের ঘড়ি আমি হাতে পরবো, তারপর বক্স ছাড়া?
ম্যাডাম, আমার তো এত দামি ঘড়ি দেওয়ার সামর্থ্য নাই, আমার সামর্থ্য যা কুলাইছে তাই আমি নিয়ে আসছি ম্যাডাম।
আপনাকে তো আমি একবারের জন্য বলিনি যে আমার জন্য গিফট নিয়ে আসেন, আমার গিফটের প্রয়োজন আছে। ধরুন আপনার ঘড়ি, ধরুন। আপনি না কোনোদিন আমার জন্য কোনো গিফট নিয়ে আসতে যাবেন না। আজকে আমার জন্মদিন ছিল, আমার স্পেশাল ডে। আপনি আমার জন্য এই সামান্য দুই টাকা দামের একটা ঘড়ি এনে আমার স্পেশাল ডেটাকে নষ্ট করে দিয়েছেন। আপনাদের মতো ছোট লোকদের কাছে কে গিফট আশা করে বলুন তো? আমি কি একবারের জন্য বলেছি আমার গিফটের প্রয়োজন আছে? আপনি যেহেতু আমার সামর্থ্য অনুযায়ী আমাকে গিফট দিতে পারবেন না, তাহলে কেন নিয়ে আসছেন আমার জন্য গিফট?
ম্যাডাম, আমি আসলে বুঝতে পারি নাই, আমরা ছোট লোক তো, আমাকেও আপনার মতো টাকা নাই। আমার মন চাইছিল আপনার একটা উপহার দিয়া আমি একটু খুশি হইতে চাইছিলাম ম্যাডাম।
আপনি জানেন না আমি কোনো ব্র্যান্ডের জিনিস ছাড়া পরি না, আপনি কেন নিয়ে এসেছেন এই? স্যার আসসালামু আলাইকুম। স্যার হঠাৎ আপনি কোনো কিছু না বলে অফিসে?
না, আজকে আমার ছুটি ছিল, বাট আজকে তো আপনার বার্থডে, আমার একজন কলিগের বার্থডে, আমার স্টাফের বার্থডে, আমি তাকে উইশ করার জন্য এসেছি। বাট আপনি চাচার সাথে কেন এরকম বাজে ব্যবহার করছেন?
স্যার আর বলবেন না, এই লোকটা তখন থেকে আমাকে পাগল বানিয়ে ছেড়ে দিচ্ছে। আজকে আমার জন্মদিন, স্পেশাল একটা ডে। সে কি করেছে জানেন?
কি করেছে?
আমার জন্য ফুটপাত থেকে একটা ঘড়ি নিয়ে এসেছে, দেখুন তার হাতেই আছে। আপনিই বলুন স্যার, যেখানে আমি ব্র্যান্ডের জিনিস ছাড়া ব্যবহার করি না, আমি একটা পারফিউম ইউজ করতে গেলেও ব্র্যান্ডের, সেই জায়গায় আমি দুশো তিনশো টাকা দামের ঘড়িটা ব্যবহার করবো বলুন?
এক্স্যাক্টলি, আপনি ঠিক বলেছেন চাচা। আপনার এই গিফটটা তাকে দেওয়া উচিত হয়নি। আপনার তো লোক বুঝে গিফট দেওয়া উচিত, কারণ আপনি আপনার মমতা থেকে, আপনার ভালোবাসা থেকে তাকে একটা গিফট দিয়েছেন। সে কিন্তু আপনার মমতাটাকে খেয়াল করেনি, জাজ করেছে এটা কত টাকা দিয়ে কিনেছেন সেটাকে। আচ্ছা, আপনি আমাকে গত বছর আমার বার্থডেতে একটা গিফট দিয়েছেন, মেবি একটা সিরামিকের শোপিস, ফাইভ থাউজেন্ড আপ হবে প্রাইস ওটার। আহ, আপনার কি মনে হয় আমার স্ট্যাটাসের সাথে ওটা যায়? আপনি স্যালারি পান আশি হাজার টাকা থেকে এক লক্ষ টাকা, আপনি আমাকে একটা পাঁচ হাজার টাকা দামে গিফট দিয়েছেন, আমি কিন্তু কোনো আর্গুমেন্টে যাইনি। আর উনি বেতন পায় বারো হাজার টাকা, সে একটা তিনশো থেকে চারশো টাকার ঘড়ি দিয়েছে। সে যে আপনাকে একটা ঘড়ি দিয়েছে এটাই তো অনেক বড় ব্যাপার, সে তার মন থেকে দিয়েছে, এদের বেতনই কত? আর আপনি আমাকে কি করেছেন, পাঁচ হাজার টাকার একটা গিফট দিয়েছেন। আমি কিন্তু চাইলে তক্ষুনি আপনার ওই গিফটটা ফেরত দিয়ে বলতে পারতাম এইসব পাঁচ হাজার টাকা দামের গিফট আমার ঘরে শোভা পায় না, কারণ আমি একটা কোম্পানির ওনার, কোটি কোটি টাকা টার্ন ওভার আমার ইয়ারলি।
সো আমি আপনাকে কিছু বলিনি, কারণ একটা গিফট কত দামের সেটা দেখার বিষয় নয়, গিফটটা কতটুকু আবেগ থেকে কতটুকু মমতা থেকে দিচ্ছে সেটা দেখার বিষয়। চাচা, আপনি ভুল মানুষকে গিফট দিয়েছেন। এ সকল মানুষ আছে অহংকার অহংকার নিয়ে, এদের মধ্যে কখনো মনুষ্যত্ব বোধ জাগ্রত হয় না। শুনুন, আপনি আমার অফিসে জব করছেন, আপনি আমার স্টাফ, আপনাকে একটা উপদেশ দিই। ওনার বয়স আপনার বাবার মতো হবে। খুব মমতা নিয়ে ওনার মাসের সে বারো হাজার টাকার তিনশো টাকা থেকে এটা নিয়ে এসছে, হয়তো তারও বেশি হবে এটার দাম। ওনার এই তিনশো টাকা বা চারশো টাকা কতটুকু কাজের এটা আপনি জানেন? ওনার সংসারে একবেলা থেকে দেখুন, তারপরে বুঝবেন। চাচা, ঘড়িটা আপনি রেখে দিন, আপনার মেয়েকে দিবেন, অন্তত মেয়ে তার বাবার দেওয়া গিফটটা বুঝবে।
ঠিক আছে স্যার।
সরি স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারিনি, আমি আপনার মতো করে ভেবে দেখিনি।
শুনুন, সরি খুব বড় একটা ব্যাপার, বাট সরিটা যদি মিন করে বলেন বা সরিটা বলার পরে আপনি উপলব্ধি করেন যে আপনি সরি বলেছেন, তাহলে সেটা কাজে দিবে। সরিটা আমাকে নয়, ওনাকে বলুন। আর উনি যে আবেগ থেকে মমতা থেকে ঘড়িটা গিফট এনেছে না, আপনার উচিত হবে সেই ঘড়িটা নিয়ে আপনার পড়া।
চাচা, I am really sorry, আমাকে ঘড়িটা দিন, আমি আপনার ঘড়িটা পরবো। আমি আর কখনো জিজ্ঞাসা করবো না এই ঘড়িটার দাম কত।
নেন ম্যাডাম।
Thank you চাচা, আমি এক্ষুনি ঘড়িটা পরছি।
ঠিক আছে, আমি এসেছিলাম আপনাদের সবাইকে ট্রিট দেওয়ার জন্য। আজকে লাঞ্চ টাইমে আমরা সব একসাথে খাবো।
Thank you sir.
আমি আমার রুমে আছি। চাচা, আমাকে কড়া করে এক কাপ চা দিন।
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।